আমার নবী মা নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এরে উন্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ না

ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞেস করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই গ্রহণ করবে আমার দাওয়াতকে ঘরে বাইরে চতুর্শে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মাজান খাদি যা চিৎকার দিয়া বলে নবী পেরেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নে আমি খাদিজার হাতটা দরিয়া আপনি আমাকে প্রথম দাওয়াতটা পড়াইয়া দেন কালেমা পড়াইয়া দেন এই জমিনে মরিয়াও যদি যায় ইতিহাসের পাতায় থাকবে মুহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারী নি কোন পুরুষ না তিনি একজন মহিলা কিয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো প্রেশানি নাই জান্নাতের একটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুমি সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আস কোন হিসাব নাই জান্নাতের একটা দরজা খোলা প্রথম দরজা ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি